আচ্ছা, ফ্যান্টাসি এবং পর্ন দেখা এর ভিতরে পার্থক্যটা কি? খুবই গুরুত্বপূর্ণভাবে আমি তুলে ধরবো এবং কিছু ইনফরমেশন দেবো যেটা আপনাদের দরকার হবে। আসলে ফ্যান্টাসি যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করা হয়, বিভিন্ন রকমের কাল্পনিক দৃষ্টিভঙ্গি, কাল্পনিক চিন্তা ভাবনা আপনার পালন করেন। অনেক সময় এটা কিন্তু আপনার মনের গল্প, এবং পর্ন মানে অন্যের তৈরি যে দৃশ্যগুলো আপনি দেখছেন। পর্ন কি করে? পর্ন অনেক সময় তুলনা করে, চাপ এবং অবস্থা প্রত্যাশা কিন্তু তৈরি করে। কেননা এখানে ছোট ছোট যে ভিডিও তৈরি করে সেটাকে একদম পূর্ণাঙ্গ একটা বড় একটা ভিডিওতে তৈরি করে, এবং যার মাধ্যমে অনেক সময় বিভিন্ন রকমের ফ্লেভার থাকে, বিভিন্ন রকমের অ্যাটিটিউড থাকে যারা কাস্টমাইজ করে, এবং সেখানে কিছু ফেক জিনিসও কিন্তু অনেক সময় ঢুকে থাকে। এই যে বিষয়টি, ফ্যান্টাসি কিন্তু নিজেদের দম্পতির ভিতরে নিজেকে যেমন বাস্তব জীবনের যে নতুন একটা অভিজ্ঞতা সেটা কিন্তু তৈরি করে। নিজের ভিতরে যে আনফিনিশড বিজনেস, অর্থাৎ আমরা বলি অতীতের কিছু চাহিদা ছিল, অতীতের কিছু পাওনা ছিল, সেই পাওনাগুলো আমার কখনোই পূর্ণ হয়নি, সেগুলো কিন্তু এই ফ্যান্টাসির মাধ্যমে পূর্ণ হয়। এবং তাই পর্ন নয়, আমরা নিজের কল্পনা শক্তি বা অনুভূতিকে ব্যবহার করার জন্যই কিন্তু আমরা সাইকোলজিস্টকে বেশি বলে থাকি। এর পিছনে বিভিন্ন রকমের কারণ আছে। আগের ভিডিওগুলো যদি দেখেন আমার, সেক্ষেত্রে আপনারা সেটা জানতে পারবেন। আর যদি বলি যে মনে করেন আপনি আপনার পার্টনারকে আপনি দেখেছেন, জেনেছেন, শুনেছেন, তাকে দেখে তার ভিতরে একটা আর্জ তৈরি করেছেন, দেখে আপনি কিন্তু তার সাথে আপনি বিয়ে করেছেন বা আপনার একটা সম্পর্কে এসেছেন, কিন্তু এখন আপনি তাকে ভালো বাসছেন কিনা সেটা হলো অনেকটা নির্ভর করবে তাকে দেখলে আপনার অনুভূতি হয় কিনা, সে আপনাকে টাচ করলে আপনার অনুভূতি ফিল হয় কিনা, আপনি তাকে টাচ ফিল করলে আপনার অনুভূতি ফিল হয় কিনা। যদি সেটা না করে আপনি যদি অন্য কোনো পর্ন দেখে এটাকে ফিল করেন, সেটা কি আসলে ভালো কিছু হলো? আপনি তো অন্যকে দেখে এই ধরনের অ্যাক্টিভিটি করছে, সেটা কিন্তু আসলে আপনার সাইকোলজিক্যালি আপনি এফেক্টেড হয়েছেন এবং তার জন্য কিন্তু হয়েছে। তাহলে এইটাকে কমাতে হলে আপনারা নিজেরা ওপেন ডিসকাশন করতে পারেন। আপনাদের নিজেদের ভিতরে কোনো ভুল ধারণা বা কোনো একটা কমিউনিকেশন গ্যাপ থাকলে সেটাকে আপনারা দূর করতে পারেন। কোন কথাগুলো আপনাদের জন্য ভালো, কোন কথাগুলো আপনাদের জন্য আসলে ভালো না, সেই কথাগুলোকে একটা বাউন্ডারি সেট করে আলাদাভাবে করে আপনারা বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা করতে পারেন। এর মাধ্যমে আপনার সুখী দাম্পত্য জীবন কিন্তু শুরু হতে পারে। আপনার পরিবার এবং আপনার মাধ্যমে আপনাদের সম্পর্কটা কিন্তু আরও বেশি ভালো হতে পারে। মনে রাখবেন, ফ্যান্টাসি হলো আপনার নিজের ভিতর থেকে আসে, শেষে যদি আমি বলি। আর পর্নের বিষয়টা হলো আপনি অন্যদের সেক্সুয়াল অ্যাক্টিভিটি দেখে আপনি নিজের সাথে তুলনা করে করছেন, এবং সেইখানে বিভিন্ন রকমের পর্নের বিষয়গুলো মুভির মতো থাকে যেটা আপনাকে সাইড এফেক্ট দিবে। ওখানে যে মডেল থাকেন তারাও অনেক সময় আপনার হয়তোবা আপনার এইমের সাথে বা লক্ষ্যের সাথে আপনি যাবে না, কিন্তু সেটাও কিন্তু আপনার সাইকোলজিক্যাল একটা দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করতে পারে। আপনার ভিতরে কল্পনা শক্তি আছে, সেটাকে কাজে লাগাতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু এই বিষয়গুলো সবসময় বাউন্ডারি ছাড়া করা ঠিক না, যেটা যে উপরে অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আমরা করেছি। সো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।